জালটা দোন, জালটা দোন, জালটা দোন, জালটা দোন ভাই, রিজিকে যা আছে তা থাকবো ভাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বিশ্বাস করবেন কিনা জানি না, আপনারা যারা ভিডিও দেখতেছেন আমরা কল্পনা করি নাই যে এত মাছ আমরা পাবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা মাছগুলা বের করি, দাঁড়ান দাঁড়ান, আমি একটু ভালো করে ভিডিও করি।
আল্লাহ, সব বড় সাইজ।
দেখেন মাছগুলা দেখেন, এগুলো বাজারে হচ্ছে পাঁচ ছয় রিঙ্গিত করে বিক্রি করা হয়।
বেশি দেরি করা যাবে না, আর মাছ দেখে
দেখেন কি পরিমাণ মাছ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। এত পরিমাণ মাছ উঠবে আমরা কল্পনা করতে পারি নাই। আলহামদুলিল্লাহ, বড় মাছ ভাই, ভাই বড় মাছ উঠছে ভাই, বড় একটাই উঠছে মানে বড় মাছ উঠছে। ও বিশাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরা আসলাম সমুদ্রে জাল মারতে। তো আমার ভাই পুরোপুরি প্রস্তুত জাল মারার জন্য, অলরেডি জাল মেরে দিয়েছে। তবে দুঃখের বিষয় হচ্ছে উনি জাল কিন্তু ভালো করে মারতে পারে নাই। আমরা আসলে এই জায়গাটা হচ্ছে নতুন একটা জায়গা, তো এখানে এর আগে কখনো আসেনি। আমরা আজকে আসলাম এখানে জাল মারার জন্য, মূলত মাছ ধরতে আসলাম। খুব সুন্দর একটা জায়গা, মোটামুটি ভালোই লাগতেছে, দূরে পাহাড় দেখা যাইতেছে।
এখানে যদি বাড়িটা হইতো না, সময় বাতাস
তো আমরা দেখি আল্লাহ পাক কি রাখছে, আমাদের রিজিকে কিছু আছে কিনা। তো জানি না আসলে রিজিকে কি আছে, এটা আমাদের প্রথম খেপ। যদিও এসব জায়গার মধ্যে মাছ থাকে,
থাকে না, ওইদিকে থাকে
আল্লাহ পাক ভালো জানে, জানি না।
জায়গা।
আমরা কাইক্কা মাছ দেখলাম কিছু, আর এটা হচ্ছে প্রথম খেপ। তো
ও পাইছি একটা ছোট ছোট।
কি উঠছে, পোকা উঠছে,
ওরে বাবা রে, কি রে,
ও বিশাল পোকা উঠছে দুইটা মাছ উঠছে, যাক আলহামদুলিল্লাহ।
এ মাগুর মাছ নাকি? পোকাটা কি?
ইয়া করেন, জাল ভালো করে দোন। ও মাছ উঠছে, ও বিশাল বড় মাছ উঠছে, আলহামদুলিল্লাহ। ভালো করে দোন, যাক আলহামদুলিল্লাহ। আমাদের প্রথম জাল মারাটা সার্থক হয়েছে। এ পোকাটা ফালান না, আমার পোকা দেখলে ভয় লাগে। ভিতরে ঢোকেন।
বাবা রে, কি
এটা কি মাছ উঠছে? মাগুর মাছের মতো। ও এটা আর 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 মাছ আছে না, আমার মুখ দিয়ে তো শব্দ আসছে না, আর মাছের মতো।
হুম,
আর এদিক দিয়ে কি উঠছে, আর উঠছে। এই পোকাটা দেখেন কত ভয়ঙ্কর।
এটা রাখি দেন, কাজে লাগবো।
তো আমরা দেখি কি অবস্থা, পোকাটা দেখলে আমার ভয় লাগে। দেখেন,
এই
উঠেন আস্তে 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 আস্তে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা সম্ভবত দুই তিনটা মাছ পাওয়া গেছে।
চলে যাবি তো,
না না, আস্তে আস্তে উঠান, আস্তে আস্তে উঠান।
সাপ নাকি আবার?
সাপ না, কাকিয়া মাছ, বড় কাকিয়া মাছ মনে হয়।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের এটা হচ্ছে, এটা আসলে অনেকগুলো মাছ আলহামদুলিল্লাহ। জালটা দোন, জালটা দোন, জালটা দোন, জালটা দোন ভাই, রিজিকে যা আছে তা থাকবো ভাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বিশ্বাস করবেন কিনা জানি না, আপনারা যারা ভিডিও দেখতেছেন আমরা কল্পনা করি নাই যে এত মাছ আমরা পাবো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি কিভাবে বলবো, বিশ্বাস করেন আমরা কল্পনা করি নাই যে এতগুলা মাছ এক খেপের উঠবে। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আসলে এটা রিজিক, দেখেন রিজিক এমন একটা জিনিস।
এরা কই থেকে আসলো? আমরা আমরা এখন চলে যেতে চাইলাম না।
আমরা এই খ্যাপটা শেষ দিয়ে চলে যেতে চেয়েছিলাম, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে রিজিক এত পরিমাণ মাছ দিছে আমরা আসলে কল্পনা করতে পারি নাই। আলহামদুলিল্লাহ। আমরা মাছগুলা বের করি, দাঁড়ান দাঁড়ান আমি একটু ভালো করে ভিডিও করি।
আল্লাহ, সব বড় সাইজ।
দেখেন মাছগুলা দেখেন, এগুলো বাজারে হচ্ছে পাঁচ ছয় রিঙ্গিত করে বিক্রি করা হয়।
বেশি দেরি করা যাবে না। আমি আছি দেখে।
দেখেন কি পরিমাণ মাছ, আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ। এত পরিমাণ মাছ উঠবে আমরা কল্পনা করতে পারি নাই। তো আমরা মাছগুলো আগে প্যাকেট প্যাকেটের মধ্যে ঢুকিয়ে নিই, তারপর আবার ভিডিও করবো ইনশাল্লাহ। আরিফ ভাই, এতগুলা মাছ পাইছেন, আপনার একটু অনুভূতিটা বলেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মানে
এজন্য এজন্য তো কোরআনে আছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বান্দা তুমি সবর করো, তোমার যেটা রেজেক সেটা অবশ্যই তোমার কাছে আসবে, শুধু অপেক্ষা করতে হবে।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
এটাই বাস্তবতার প্রমাণ। আমরা এখনই বললাম যে এটা শেষ করে আমরা চলে যাব, কিন্তু শেষেরটা যে এভাবে এক ঝাঁকে এক কেজি দেড় কেজি মাছ পাবো কল্পনা করতে পারি না। এটা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া।
আলহামদুলিল্লাহ। আসলে আসলে আমি কল্পনা করি নাই, আরিফ ভাই কল্পনা করছে কিনা জানি না, আমি তো জীবনে কল্পনা করি নাই এতগুলো মাছ যে একসাথে পাবো। আমি আপনাদেরকে মাছগুলো দেখাচ্ছি, এই যে দেখেন এতগুলো মাছ যে একসাথে পাবো আমি মানে জীবনে কখনো কল্পনাই করিনি। আসলে সাগরের সিস্টেমটা মনে হয় এরকম যে ঝাঁকে ঝাঁকে মাছ, যে মাছ যেখানে যখন মাছ পাওয়া যাবে তখন ঝাঁক বসে থাকবে, একদম ঝাঁকে ঝাঁকে মাছ পাওয়া যাবে। তো শুক্রিয়া মহান রবের দরবারে যে রব, যে আল্লাহ আমাদেরকে আসলে এভাবে রিজিক দান করবে কল্পনা করতে পারিনি। আসলে আল্লাহ পাকের দরবারে হাজারো শুক্রিয়া আদায় করি যে যে আল্লাহ আমাদেরকে রিজিক এভাবে দান করছে।
দেড় কেজি
দেখেন
ও সাগরের তাজা মাছ।
এগুলা বাজারে কত আট রিঙ্গিত করে,
তবে একটা বাণী সবাইকে দিতে চাই, আপনারা যদি কেউ কোনোদিন সাগরে মাছ মারেন অথবা নদীতে মাছ মারেন, ভুলেও ছোট ছোট পোনাগুলো ধরবেন না।
একটু জোরে বলেন।
যতই সাগর হোক না কেন, সাগরে যতই লক্ষ কোটি মাছ থাক না কেন, ছোট পোনাগুলো কখনোই ধরবেন না, ছাইড়ে দেবেন। দুই চার দিন আগে আমি মারছিলাম, আমার কাছে অনেক খারাপ লাগছে যে এই ছোট মাছগুলো ভবিষ্যতে বড় বড় হবে, এত বড় সাইজ হবে, এই সাইজটা হবে।
এই এই মাছগুলা
হ্যাঁ, এই সাইজটা ঠিক আছে, এই সাইজটা ঠিক আছে, ছোট পোনাগুলো ছাইড়ে দেবেন, তার কারণ এক একটা মাছ হাফ কেজি এক কেজি করে হবে।
যাক আশা করি সবাই মেসেজটা গ্রহণ করবেন। আর এই যে জেলেরা হচ্ছে ট্রলার দিয়ে মাছ ধরে ওনারা আসতেছে ওনাদের গন্তব্যস্থলে। তো আমরা আবারও দেখি আল্লাহ পাক রিজিকে কি রাখছে, যদিও সবসময় তারা একরকম হবে না। তো শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আসলে যা পাইছি তা আসলে কল্পনার বাইরে। তো আমরা চলে যাবো, এটাও পাওয়া গেছে আলহামদুলিল্লাহ মনে হয়।
আছে
আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যাক, একটা না একটা না যেন দুইটা আসছে, তাও বড় সাইজ ভাই।
কয়েক ধরনের মাছ আছে, দুই তিন ধরনের।
যাক, কয়েকটা মাছ আসছে। রিজিকের কল্পনা আসলে আপনি করতে পারেন পারবেন না। আপনার রিজিকে যা আছে তা আল্লাহ পৌঁছাইয়া দিবে, সেটা যে কোনোভাবে হোক। আমরা জায়গাটা ধুয়ে দিব। হ্যাঁ,
হুম,
আচ্ছা মাছগুলো একটু দেখেন আগে। আর মাছ শুধু মাছ ওঠে না, মাছের সাথে কিন্তু পোকও ওঠে। এই যে এ ধরনের পোকগুলো ওঠে, যেগুলো আমাদের কাছে খুব বিরক্তিকর মনে হইতেছে।
ছোট মাছ।
এই যে শামুক উঠছে মালয়েশিয়াতে, কিন্তু শামুক আছে বাংলাদেশের শামুকগুলো। এই যে বড় মাছটা, একটু আগে যে মাছ পেলাম ওই মাছ আরেকটা উঠছে সিঙ্গেল। আল্লাহ পাক এবার কি রাখছে রিজিকে জানি না। প্রত্যেক খ্যাপে মোটামুটি আমাদের উঠতেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওরে বাবা,
বোঝাই যাইতেছে যে আমাদের এই খ্যাপের মধ্যে মাছ মিস হয় নাই, আল্লাহ এই খ্যাপের মধ্যে রিজিকে রাখছে। অলরেডি আমরা একটা দেখতে পাইতেছিলাম, আরও দেখা যাইতেছে নিচে আছে। আশা করা যায়, আশা করা যায় অনেক মাছ।
এটা ফের কোনটা আটকেছে? ওপরে
ওই এটাতে উপরে এই ফেলে গেছে,
অনেক আটকেছে, অনেক অনেক অনেক।
জানি না। আলহামদুলিল্লাহ উঠছে উঠছে, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
ও বাবা, এবার বড়টা আরো
জালটা ঘুরান, জালটা ঘুরান। আলহামদুলিল্লাহ অনেক মাছ উঠছে। এবং এগুলা কিন্তু এতক্ষণ যে মাছগুলো উঠছে ওই মাছগুলোর সাথে একদম আলাদা, বড় বড় সাইজের মাছ।
বিগ সাইজ।
জাল ভালো করে দোন, রিজিকের গুলো যাইবে না। আল্লাহ যখন দিছে রিজিক ইনশাল্লাহ, তখন রিজিকের গুলো থাকবো। এই মাছগুলোর সাইজ কিন্তু অনেক বড় আলহামদুলিল্লাহ। আসেন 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 আসেন, জালটা মেলান, আমি আগে আমার দর্শকরা দেখাই।
বাসাটাও পাইছি এখানে।
দেখেন এগুলো হচ্ছে সবচেয়ে বড় সাইজের মাছ উঠছে, এত বড় মাছ উঠে না এতক্ষণ।
আল্লাহ,
আমি যদি মাছটার সাইজ দেখাই,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রিজিক মানুষের কখন কিভাবে মিলে দেয় তার কোনো আসলে বলা মুশকিল। এটা এটা আসলে বলা মুশকিল, এটা আসলে বলা মুশকিল।
ইয়ে নেন,
তো আমি মাছগুলো আবার প্যাকেটে ঢুকে দিছি। এই যে আমাদের প্যাকেট পলিথিন, তো আবার কন্টিনিউ করবো ইনশাল্লাহ। তো জাল উঠানো হইতেছে, দেখি আল্লাহ পাক এখন রিজিকে কি রাখছে, কতটুকু আছে।
জায়গাটা খেয়াল করছেন নি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এ কি মাছ এটা?
আমার মনে হয় অনেক বড় মাছ আসছে এবার, আমার মনে হচ্ছে বড় মাছ,
বড় মাছ, বড় মাছ না পোকা?
খুব বড় মাছ দেখা যাচ্ছে, যদিও জানি না। জাল খুব নাড়াচাড়া করতেছে।
সেই জাল ইয়ে করতেছে।
আলহামদুলিল্লাহ বড় মাছ ভাই, ভাই বড় মাছ উঠছে ভাই, বড় একটাই উঠছে মানে বড় মাছ উঠছে।
হ্যাঁ,
ও বিশাল বড় তেলাপিয়া, অনেক বড় একটা তেলাপিয়া উঠছে। জাল দুইয়া ফেলান, দুইয়া ফেলান, দুইয়া ফেলান, দুইয়া ফেলান, এটা যাইবে না, আটকিছে। বড় তেলাপিয়া উঠছে। যাক আলহামদুলিল্লাহ একটা মাছ উঠছে, তাও তেলাপিয়া। তবে সাগরে যে তেলাপিয়া পাওয়া যায় এই জিনিসটা আমার কাছে অবাক লাগে। ও তেলাপিয়া না তো, কার্পু মাছ।
ইয়ে এটা না,
কি তেলাপিয়া ভাই, তেলাপিয়া কিন্তু অবাক লাগে, সাগর তেলাপিয়া আসছে কই থেকে?
এত বড়,
ও ও মাশাআল্লাহ, মোটামুটি আধা কেজি, একটা মাছ আধা কেজি।
হাফ কেজি,
এই যে
আল্লাহ রে আল্লাহ আল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাক মাছটা বাইর করতেছি। আসলে মাছ মাছ দেখি আপনি এক বিঘা হইব?
কসম কত বড়? হ্যাঁ হ্যাঁ বড় বড়,
হ্যাঁ এক বিঘা হইব পুরো মাছটা। সাগরে যে তেলাপিয়া মাছ পাওয়া যায় এটা আসলে অবাক করার বিষয়। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ পাকের দরবারে। আসতেছি আবারও ইনশাল্লাহ, মাছটা আগে প্যাকেট করি। তো সবশেষে আমরা একদম শেষ জালটা মারতেছি, এটা হচ্ছে আমাদের শেষ মারা। এটার পরে আমরা যদি এই খেপে যদি আমরা পুরো জাল ভর্তি মাছ পাই আমরা আর মারবো না ইনশাল্লাহ। আর আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যা দিয়েছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আপনারা এতক্ষণ ভিডিওতে দেখছেন, তো আসলে আমরা এতটা কল্পনা করি নাই যে এত মাছ পাবো। তো এটাই যেহেতু আমাদের শেষ, তো দেখি আল্লাহ পাক এটার মধ্যে কী রাখছে। আর এটা উঠানোর পর আমরা এখান থেকে চলে যাব আজকের মতো ইনশাল্লাহ। তো আমাদের শেষ জালটা ভাগ্যে নাই, রিজিকে নাই, আছে। তো যাক আলহামদুলিল্লাহ আল্লাহ পাক দরবারে শুক্রিয়া আদায় করি। এটা হচ্ছে আমাদের শেষ মারা, আমরা এটার পরে আর মারবো না এটা চিন্তা ভাবনা করছি। তো জাল ধুয়ে ফেলতেছি। আর অনেকে হয়তো প্রশ্ন করবেন যে আলহামদুলিল্লাহ বলার উদ্দেশ্য কি, একটা মাছও পেলাম না। আলহামদুলিল্লাহ বলার উদ্দেশ্য এটাই যে এখানে মাছের পরিবর্তে যদি বড় কোনো পোকামাকড় উঠতো, আমাদের জাল কেটে ফেলতো কিংবা কোনো জংলা টংলা কিছু উঠতো, তাহলে সমস্যা হতো। তো সেই কারণে আলহামদুলিল্লাহ। তো সবশেষে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর রিজিক এমন একটা জিনিস যা আসলে কল্পনা করার মতো না, এতটুকু আশা করি না যতটুকু পেয়ে গেছি। আল্লাহ পাক ধর হাজারো শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আরে ভাই মাছগুলো নিয়ে আসেন, কই হাতে লোন আপনি, আপনি হাতে লোন, ভিডিও শেষ দিয়ে দিন।
তিন কেজির কাছাকাছি,
তো আমাদের টোটাল মাছ হচ্ছে এগুলা মোটামুটি কয় কেজি হবে ভাই?
তিন কেজির কাছাকাছি, দুই কেজির ওপরে।
যাক আলহামদুলিল্লাহ তিন কেজির কাছাকাছি, দুই কেজির উপরে। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর বেশি বেশি দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ পাক রিজিক কীভাবে মিলা দেয় সেটা আসলে বলার মতো না। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।